আমরা যেন আজকে অবানত হয়েছি আমি আপনাদের কিছু সংকটের কথা বলবো আমি কিছু ভবিষ্যতের সংকটের কথা বলবো শঙ্কার কথা বলবো আপনি যদি এখানে আমার যে মায়েরা আছেন আমার অনেক মায়েরা আজকে উপস্থিত হয়েছে আপনার সন্তানের জন্য কিছু সংখ্যার কথা আজকে বলবো অভিজ্ঞতা আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য কেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে গিয়েছে আমি সেটা আপনাকে বলতে এসেছি আমি আপনাকে কোনো বিধি আশ্বাস দিব না আপনি এমন একটা বাংলাদেশে বাস করেন যেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি আপনি কারণ স্কুলে যাবেন পড়াশোনা শিখতে কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমানে সব সন্তানকে মেরে যাবে যাবে আপনি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান বাংলাদেশের মানচিত্র থেকে ঘিরে রয়েছে ভারত ডক্ট ডক্ট বাংলাদেশ ভারত বাংলাদেশের পিকে তাকিয়ে রয়েছে ঠিক এক পাশে হয়েছে ব্রহ্মপুত্র মহানายক আরেক পাশে হয়েছে জলরাশি বঙ্গোপসাগর দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশের এখনও পর্যন্ত যথাযথ কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই ঠিক যেখানে ভারত এস 400 আয়রনডুম রয়েছে আমাদের যে অংশ রয়েছে পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই কথায় কথায় ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি মুখ দিয়ে যুদ্ধ হয় না প্রিয় গাজীপুরবাসী আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই আমরা শান্তি চাই কিন্তু আমাদের আত্মরক্ষার জন্য আমাদের আধুনিক অস্ত্র প্রয়োজন রয়েছে আমাদের চ্যাট সাই আমাদের চ্যাটের প্রয়োজন রয়েছে আমাদের আধুনিক সার্কারিদের দরকার রয়েছে আমাদের অতিরিক্ত আয়রন কোয়ালির দরকার রয়েছে সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ভেলে সাজাতে হবে যদি আমরা যদি ভবিষ্যতে আমরা এনসিপি যদি সুযোগ পাই আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্যই অবশ্যই সমৃদ্ধ হব প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে শুধু লিপ সার্ভিস ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভিস সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব নয় আপনারা জানেন হাসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা হাসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে আমাদের আর্মিকে যুগোপযোগী এবং আধুনিক করতে হবে সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে বিশ্বমানের অস্ত্র দিয়ে বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে প্রিয় গাজীপুরবাসী আমরা এখানে অনেক পুলিশ রয়েছে আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে কিন্তু পুলিশের নিচের শ্রেণীর দুদিক দিকে তাকান পুলিশের বিভাজন রয়েছে আজকে কোনো একটা সংকট তৈরি হোক সব ড্রাইভার চাই একজন কনস্টেবল থেকে আসাই পর্যন্ত ওসি পর্যন্ত আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতার লুভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায় সেজন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে নাওয়াই দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে এসআই রয়েছে তাদেরকে আবার কোনো না কোন সময় রাজনৈতিক লাঠিয়ার হিসেবে তাদেরকে ব্যবহার করে হবে সেজন্য পুলিশ ভাইয়েরা আমরা আপনাদেরকে বিভিন্ন অনুরোধ করব আপনারা আর কোনো লাঠিয়ার বাহিনী হয়ে না আপনারা বাংলাদেশ পুলিশ হন আমরা এনসিপি প্রতিজ্ঞা করছি আমরা কোন পুলিশকে রাজনীতি ভাবে ব্যবহার করতে চাই না পুলিশ বের হওয়ার দরকার নাই ফ্যান্সি হওয়ার দরকার নাই পুলিশ সবেতনদার পুলিশ হবে বাংলাদেশের সেটির জন্য পুলিশ ভাইয়েরা যারা রয়েছেন আমরা জানি আপনাদেরকে ব্যবহার করা হয় সেই সরকার আসে সেই সরকার আমাদেরকে ব্যবহার করে আর কিছু আন্দামাজুর বাইরে বিশ্বাস রয়েছে তারা আমাদের পুলিশ ভাইদেরকে তারা হিসেবে ব্যবহার করে কমিশন বাস্তবায়নের লক্ষ্যে দিয়ে আমাদের পুলিশকে অবশ্য অবশ্য রাজনৈতিকভাবে তাদেরকে ফাংশন করার সুযোগ দিতে হবে আমরা বক্তব্য দিই না আমাদের আহ্বায়ক জনাব রাইডিসন পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনাদের করণীয় এ নিয়ে বলবেন আমাদের যে দিকwidetilde আমরা সেই দিকwidetilde সারা বাস্তবায়নে কয়জন যদি নিдержаিবন্দিত হয়